সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করি। দর্শক দেখি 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 এদিকে আসুন তো, আমি একটু ছবি নেই। হ্যাঁ, একটু সামনের দিকে তাকায় তাকায় হাঁটবেন, তাহলে আমারও ডিস্টার্ব হবে না, আপনারও ডিস্টার্ব হবে না। আপনি গরু পাড়া খাবেন, আমার মোবাইলে ডিস্টার্ব হবে। যান যান যান, এবার যান। এটা কি আট দাঁত নাকি বাবা?
হ্যাঁ, আট আট আট।
দুধ কেমন হয়? কেজি দুয়েক হয়?
দুধ কেজি তিনেক হয় ভাই।
ও, দাম কেমন চাইলেন?
দাম চা দাম বত্রিশ।
বত্রিশ। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার পনেরো দশ।
কাস্টমার কি বলে? ও, পনেরো। বাছুরটা দেখেন একটু ভালো করে। আর গাবিটা হচ্ছে এইটা। বিক্রি করবেন কত? পনেরো দশ এরকম নাকি?
না, নিচের পক্ষে বিশ।
বিশের নিচে বিক্রি করা যাবে না। এই এই আজব কথাবার্তাগুলা বিক্রি হবে কিন্তু দশ বারোতে। এটা তো মাত্র করলাম না। আচ্ছা, এই যে এই বাজান একটু এদিকে আসেন তো আপনি। এই বাচ্চাটা একটু দেখি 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 দেখি। এই আরে আবার লাললেন গরুটা আপনি। আপনি লাললেন কেন গরুটা? প্রথম যে স্টেপটা ছিল আপনি লাললেন গরুটা, একদম ডিস্টার্ব করে দিলেন আমার। দেখি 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 দেখি। আর থাকে বাচ্চারা দেখেন। এটা কয় দাঁত? দুই দাঁত। ও, দাম কেমন চাইলেন? একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কি বলে?
বাইশ তেইশ পঁচিশ।
বাইশ তেইশ পঁচিশটা। আপনার টার্গেট কেমন? তিরিশ। বাচ্চাটার বয়স কয়দিন হবে আনুমানিক? দেড় দুই মাস? দেড় মাসের। হ্যাঁ, তার কোথায় যেন একটা একটা সমস্যা আছে, কোথায় আমি বুঝতেছি না। গাভীটা দেখান। গাভীর দুধ কতখানি হয় বললেন আপনি?
সাড়ে তিন কেজি চার কেজি হবে না।
সাড়ে তিন কেজি চার কেজি।
আদু ভাই আছে দাও।
তো যাই হোক, ভালো একটি গরু। এটার বাছুর কোনটা ভাই? দেখি বাছুরটা ওইদিকে রাখেন, ওইদিকে রাখেন, ওইদিকে রাখেন। এটা কি জোয়ান হয়ে গেছে নাকি গাভীটা? নতুন জোয়ান না? আচ্ছা, অনেকে প্রশ্ন করেন জোয়ান মানে কি? জোয়ান মানে হচ্ছে বয়স হয়ে গেছে গাভীটি, আট দাঁত হয়ে গেছে। এই হচ্ছে বাচ্চাটা। তাহলে দাম কেমন চাইলেন? হ্যাঁ, এক চল্লিশ। কাস্টমার কি দেয়? বিশ। টার্গেট আর দুই এক। কত টার্গেট? না ভাই, আজকের বাজারটা অত না, আজকের বাজারটা একটু ডাউন, বুঝেন নাই? আপনি তো বুঝতেছেন বাজারে আছেন। এটা পনেরো থেকে পনেরো সতেরো হলে দিয়ে দিবে না ভাই? পনেরো সতেরো হলে দিয়ে দিবে না? যাই হোক, আমি আমার অভিমতটা নেওয়ার আগে পাশে যদি কেউ থাকে তার কাছে জিজ্ঞেস করে নেই, কারণ এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? এই যে দেখি ভাই একটু, বাবা একটু দেখি তো, আসেন আসেন আসেন, চলে আসেন। দেখছেন এখানে ভিডিও করাটা কি কঠিন কাজ, দেখছেন দেখছেন ভিডিও করাটা কি কঠিন কাজ। যাই হোক, অনেক ভিডিও কষ্ট ভিডিও করতে হয় এখানে। এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। না? দাম কেমন চাইলেন?
দাম পঁচিশ,
পঁচিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার দশ বারো এরকম বলছে।
টার্গেট
টার্গেট বিশ ভাঙে,
বিশ ভাঙে না? ষাট বাছুর, বাছুরটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ানের বাছুরটা। আর এটা কয় দাঁত বললেন? চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত না? দুধ কেমন হয় এমনি?
আড়াইশো তিনশো।
যাই হোক, অনেক সময় আড়াইশো তিনশো যখন বলবে তখন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না? হ্যাঁ। তারপরে তাই কতগুলা?
অনেকগুলা ভাই, নয়টা গরু, ভিআইপি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই দেখি তো আব্বু, দেখি তো।
এই এক নাম্বার সিরিয়াল।
এই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপনার গরু দিয়ে দিয়ে যে একটা ভিডিও করা যাবে রে, ওনার গরু দিয়ে একটা ভিডিও করা যাবে। আচ্ছা, বাচ্চাটা দেখেন, চমৎকার একটা বাচ্চা। দেখি আব্বু একটু পিছনে যান তো বাবা। এটা কয় দাঁত? কয় দাঁত? নতুন না?
দুটা না থাকলে নেওয়া লাগবে না।
দুইটা না থাকলে একটা লাগাই দিব।
হ্যাঁ,
হ্যাঁ, লাস্ট কত চাওয়া?
লাস্ট পঁয়তাল্লিশ দাম চা ভাই, তিরিশ হলেই দিয়ে দেবো। কথা শেষ, বাংলা কথা।
তিরিশ হলে দিয়ে দেন, তিরিশ হলে দিয়ে দিব।
এই যে এটা করুন ভাই,
হ্যাঁ, এটা দেখলাম, এটা দেখলাম।
দেখছেন,
এটা লাস্ট কত হলে দিবেন?
এটা বিশ হাজার হলে হবে ভাই, চা পঁয়ত্রিশ, বিশ হাজার হলে হবে।
বিশ হাজার। বিশ, মাশাআল্লাহ।
ওই দুই সাইডে দুটো আছে না আমার আব্বার কাছে।
কি আঙ্কেল আছে?
হ্যাঁ আছে আছে ভাই, নাম্বারটা দিন তো।
এই যে, এই যে মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা এটা বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না? এটা তো দুধ মোটামুটি তিন কেজির মতো হয় না?
না, এটা বয়স দুই দাঁত, এটা এটা চার দাঁত, এটা চার লিটার দুধ।
চার লিটার দুধ হয় না?
বাচ্চা সেই বাচ্চা ভাই।
বাচ্চা কই?
বাচ্চা কত বড় বা? ওই যে বাচ্চা ভাই গাড়িতে, ওই গাড়িতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। ও বাবা, ষাঁড় বাচ্চা। এই বাবা, এটাতে এই দেখেন বাচ্চার চোট কি দেখেন, এই বাচ্চার চোট কি দেখেন, চোটটা দেখেন কত বড়, মাশাআল্লাহ।
বাচ্চা সেই বাচ্চা ভাই।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা চা হলো পঁয়তাল্লিশ ভাই, এটা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ পঁয়ত্রিশ।
আচ্ছা, আর আর কই?
এই যে একটা আছে, এটা পাঁচ নাম্বার সিরিয়াল ভাই, পাঁচ নাম্বার।
এটা এটা কয় দাঁত? হ্যাঁ, পাঁচ নাম্বার। এটা বেটা বাচ্চা না?
এটা বেটা বাচ্চা,
কয় দাঁত এটা?
এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এটা
এই যে বাচ্চা, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
দেখা বউ দেখি তো বাবা। এই এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা চা পঁচিশ ভাই, দশ পার হলে হবে, দশ পার হলে হবে, দশ পার হবে।
লাস্ট কেমন হলে? দশ পার হলেই হবে মাশাআল্লাহ, দশ পার হলে এটা দিয়ে।
আরো আছে তিনটা ভাই ওইদিকে।
আর কই? আচ্ছা, ওইদিকে আছে না? আচ্ছা
হ্যাঁ ওইদিকে আছে ভাই। নাম্বারটা দিয়েন ভাই, নাম্বারটা দিয়েন তো ভাইজান।
হ্যাঁ, দাঁড়ান। আচ্ছা, আপনি টোটাল আজকে করা দশটা গরু আনছেন না?
আজকে নয়টা গরু আনছি ভাই।
নটা গরু আনছেন। আপনার তো আঙ্কেল এবং আপনি দুজন মিলে করেন এই ব্যবসাটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ।
আপনার নামটা কি বলেন একটু? রাজু আহমেদ না?
হ্যাঁ
আচ্ছা, দর্শক মন্ডলী, যারা ইতিপূর্বে রাজু ভাইয়ের কাছে গরু কিনছেন তারা কুমিল্লা না?
হ্যাঁ, কুমিল্লা দিছি ভাই দুইটা, গাজীপুর দিলাম দুইটা আপনার প্রতিবেদনে ভাই, অনলাইনে বেচছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আমার প্রতিবেদন দেখে আসে না তো। যারা আমি জানি ওনারা বাবাটা খুব অনেস্ট, যদি প্রতারিত না হন তাহলে ওনারা একটু পাবলিসিটি করে দেন আর কি, ওনারা এগুলোই ব্যবসা করে। তো আপনার মোবাইল নাম্বারটা বলেন রাজু ভাই।
Zero one seven six zero three eight seven six four seven.
Zero one seven six zero three eight seven six four seven.
হ্যাঁ ভাই,
দর্শক, এই নাম্বারে ফোন করলে রাজু ভাইদের গরু, ওনারা কিন্তু বড় বড় দুধের গরুও বিক্রি করে, শাহিওয়াল গরু টরু, হ্যাঁ মোটামুটি।
যত বড় গরু লাগবে ভাই, যত বড় দেশি সাইওয়াল বিদেশি যত বড় গরু লাগবে সমস্যা নাই, দেওয়া যাবে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। জি, আসসালামু আলাইকুম। এইখানে একটি বাজান, আপনি একটু এই পাশে আসবেন, আপনি শুধু আপনি আসেন, আপনি যান আর যান, দড়িটা একটু লম্বা করে ধরেন, উঁচা করে ধরেন দড়িটা। মাশাআল্লাহ। এই গাভীটা কয় দাঁত? আট দাঁত না? দুধ দেখেন এই দু তিন কেজি হয় আর কি। দাম কেমন চাইলেন?
আমি তো দেড় লাখ টাকা ভাই,
দেড় লাখ। কাস্টমার কি দাম দেয়?
দাম কয় একত্রিশ হাজার তিরিশ হাজার হিসাব নাই, পঁচিশ কয়।
টার্গেট কেমন রাখছেন?
আমি এটা টার্গেট লাগি আমি একটা আইডিয়া করছি ছত্রিশ পর্যন্ত আইডিয়া করছি, তার নিচে
পঁয়ত্রিশ ছত্রিশ ভাঙতে হলে বিক্রি করবেন এই আর কি। ভাঙতে যদি হয় তাহলে দুই এক হাজার করতে পারেন।
হয়, ওই ওইটা চিন্তা ভাবনা কিন্তু একত্রিশ পর্যন্ত দাম বলে বাজার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ বাদ দেখ যা, আমার বাড়ির জিনিস
দর্শক, চেষ্টা করি আপনাদেরকে সবসময় অথেন্টিক যে ইয়াটা সেটা দেওয়ার জন্য। এখানে একটি দেখেন বাবা, এটা কি জোয়ান?
না, এটা হলো কেবল মানে দুই দাঁতে বলা যাবে, এক দাঁত ফাটছে।
দু ও মানে এক দাঁত পর চার দাঁত খিল হচ্ছে এই তো। আচ্ছা, দুই দাঁতে খিল হচ্ছে। আচ্ছা, দুধ কতখানি হয় বাবা?
এখন আড়াই কেজি।
আড়াই কেজি না? আর বাচ্চাটা এটা না? দাম কেমন চাইলেন এটা? কাস্টমার কি বলে? টার্গেট কেমন নিছেন?
আট বারো হলে বেচবো।
বারো বারো হলে এটা বেচবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।